গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 9:10। এই যে কর্তা আজকে বাজার করেছে দেখো, দুটো তালের শাঁস, আম, এই যে বড় আম, ছোট আম, আর এর মধ্যে মৌসুমি লেবু আর শশাও দেখতে পাচ্ছি, কারণ আজকে চিকেন হবে। ওই যে, আর চিকেন হলে ছেলে একটু শশা চায়, ঝালটা লেগে যায় তো। এই যে চিকেন ধোয়া হয়নি এখন, এখানে রেখে দিয়েছি, মাসি এসে ধোবে। জামা কাপড় কাচা হয়ে গেছে, পাতলা কটা এখানে মেলেছি। আর ওই যে যেরকম জানলায় আমি নাইটি মেলি, ওরকম জানলায় নাইটি মেলে রেখেছি। আরেকজন নিজের ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে শুয়ে রয়েছে, ও তো যে ক্যামেরা অন করেছে এইসব তো নেই ওর, মানে পড়াশোনা হয়েছে সবাই উঠলো। আর আজকে কারেন্ট অফ, হাতে কেচেছি ভাত, ওই দেখো সবে বসিয়েছি, গা কাপড় ধুয়ে এসে বসালাম। এই যে দরজা বন্ধ করে দিয়েছি, নাহলে হাওয়ায় গ্যাস পরপর করছে। এই দেখো হাতে কেচেছি, বোঝাই যাবে এক একটা, এই দেখো এক একটা চেপা। আর রাইস এই কী বলে ওয়াশিং মেশিনে কাচলে তো সব জড়পুটলি হয়ে থাকতো, বুঝেছো? এই সব আলাদা আলাদা করে চেপা রয়েছে, বোঝাই যাচ্ছে যে হাতে কেচেছি, এক একটা ধরে ধরে মেলা, এক একটা ধরে ধরে কাঁচা, এক একটা ধরে ধরে চেপা। চলো এবার এগুলো মেলে আসি। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো রবিবার, চিকেন এনেছে কর্তা, বাড়ির নিচে নেমে চিকেনটাই রান্না করবো শুধু। আর ভাবছি হয়তো একটু আলু পেঁয়াজের তরকারি করতে পারি। ও ছেলে মেয়ের আলু তো ভাজতেই হবে ছেলে মেয়ের জন্য। ফুল তুলতে তুলতে কথা বলি। ওই কি বলে কারেন্ট অফ, হাতে কাচলাম, ভেবেছিলাম জামা কাপড় ভিজিয়েছি আর রাইস কুকারে চাল ধুয়ে রেডি করে দিয়েছি। রাইস কুকারে সুইচ দিতে গিয়েই দেখলাম যে কারেন্ট নেই। তা বললাম ঠিক আছে থাক, তাহলে পরে রাইস কুকার যখন হয় হবে, কারেন্ট আসবে আসবে, আর ওয়াশিং মেশিনটাও যখন কারেন্ট আসবে দেবে। তারপর দেখছি এই যে ওয়েদার, ঝড় টড় হওয়ার কথা, আর হাওয়া টাওয়া চালু হয়ে গেছে। তাই আমি ভাবলাম এই দেখো বুঝতেই পারছো গাছপালা কিরম নড়ছে, হাওয়া টাওয়া চালু হয়ে গেছে, দেখতে পেয়েছো কিরম নড়ছে গাছপালা। যাই হোক, তা আমি যে কখন কারেন্ট আসবে তার ঠিক নেই। আমাদের এখানে একটুখানি কোনো রকম হাওয়া হলেও কারেন্ট অফ হয়ে থাকে, আর সে আর কবে আসবে তার কোনো গ্যারান্টি থাকে না। তাই আবার রাইস কুকার থেকে চাল বার করলাম, এই এখন গা ধোয়ার পর গা ধুয়ে চাল বার করলাম, ওখানে হাঁড়িতে বসিয়েছি। আর কাঁচাটা আমি আগেই সেরে নিয়েছি, ওই ঘর মোছার আগে কেচে কুচে রেডি করে ধুয়ে ঘর মুছে এখন গা ধুয়ে আসলাম। ঠিক আছে বন্ধুরা, এবার ফুলটা তুলে নিই নিচে গিয়ে। দেখো এই গাছে আজকে কতগুলো ফুল ফুটেছে। নিচে গিয়ে ওই মেয়েকে বলে এসছি ভাত উতল আসলে খেয়াল রাখবে, ও একটু ঢাকনিটা ফাঁকা করে দেবে, উতল আসলে গ্যাসটা একটু কমিয়ে দেবে। জামাকাপড় এখনও মেলেনি, আজকে জামাকাপড় মেলতে একটু সময় লাগবে, কারণ ওই ওয়াশিং মেশিনের কাঁচা হলে এক এক ঝাড়া দিলে হয়ে যায়। এ তো আর ওয়াশিং মেশিনের কাঁচা না, হাতে কাচা। ও চিপে কাঁচা মানে কেচে যখন ধুয়েছি তখন তো চিপেছি, ও আবার চিপতে লাগবে। আচ্ছা দেখো এর মধ্যে দুটো ফুটেছে।
আচ্ছা বন্ধুরা, আজকে কথা বলবো না, হ্যাঁ, মেয়ের আবার 10টা থেকে পড়া আছে, ভাতটা আমি কথা বলতে বলতে ভুলে যাই। মেয়ের আবার 10টার থেকে পড়া আছে, তা ওই যার জন্যই ভাতটা আরও বিশেষ করে বার করলাম যে না ভাত বসিয়ে দিই, নাহলে পরে আমার মেয়েটা কখন খেয়ে যাবে। ওই দেখো সকালবেলা দেখছিলাম একটাও ফুল ফোটেনি নীলকণ্ঠ, এখন কাছে আসলাম, তখন তো বাসিকে পড়েছিলাম সকালবেলা ঘুম থেকে উঠে যখন আসি, এখন কাছে এসে দেখছি কটা ফুটেছে, দেখো 4খানা ফুটেছে, এই একটা সাদাও ফুটেছে, ও 4টে না 5টাই, দেখো আরও একটা, এইটুকু জায়গা দেখা যাচ্ছে না, এই ওই দেখো 6টা, এই আর একটা, ইয়ে না গো এটা কালকের বাসি ফুল গো, দেখিনি চোখ দিয়ে আমি, এইরকম হয়, এই এত খুঁজলাম নাড়িয়ে চাড়িয়ে খুঁজলাম, দেখেছো অবস্থা। ফুল নষ্ট হলে না খুব গায়ে লাগে, এত কষ্ট করে গাছ করে ফুল করা, আর এ আর থাকছে না, হাওয়ায় হাওয়ায় বারবার পড়ে যাচ্ছে, একে ঠিক করছি তাও থাকছে না, কাল বিকালেও ঠিক করে রেখে গেছি তাও পড়ে যাচ্ছে। চলো ফুল টুল এ আবার সাজিয়ে উল্টে যাবে, এখানে এখানটায় রেখেছি সাজিয়ে, দেখেছো কি হাওয়া দিচ্ছে তার কি বলবো, দেখো কেমন হাওয়া দিচ্ছে, গাছপালা দেখো কিরম নড়ছে, তাই দেখো দেখতে পাচ্ছ? সাজিয়ে টাজিয়ে এখানে রাখা যাবে না, উল্টে উল্টে ফেলে দেবে এখানে। 9:29 বন্ধুরা, জামা কাপড় মেলে নিয়েছি, আর এই যে ফুল তুলে ঠাকুর বাসন মাজাও হয়ে গেছে, এবার নিচে যাই। 11:45 বন্ধুরা, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, যেটুকু রান্না করার করে নিয়েছি, বাইরের যে জামা কাপড় সেটা তোলা হয়ে গেছে, এই জামা কাপড় নেই, পাতলা দুই একটা ছিল। আর ঘর ঝাড় দেওয়ার পরেই গ্যাস মুছেছি। এই দেখো এখানে ফল, এইটুকুনি কর্তা এখন খাবে, মানে বাড়িতে আসার পর খাবে। দুটো শশা দিয়ে রেখেছি, জানি না চলবে কি না, আমি তো দিয়ে রেখেছি, উনি শুধু লেবুটাই খাবে বলেছে। আর এইগুলো পরে খাবে, এটা রাত্রে খাবে, এটা কখন বিকালে খাবে, কখন খাবে খাবে, উনি বলেছে আমাকে এগুলো সব কেটে রাখতে। আর শশা তো হচ্ছে আমার আর ছেলের, মেয়ে যদি খায় খাবে, মেয়ে আবার শশাটা খেতে চায় না, পেয়ারা খায়, মেয়ে যদি খায় খাবে। আর এই যে একটু আলু পেঁয়াজের তরকারি করেছি, যেটা রাত্রে লাগবে, কারণ রাত্রে রুটি হবে, রুটি আসবে, রুটি হবে না রাত্রে কিছু হবে না বন্ধু, রাত্রে রুটি আসবে। আর এই হলো চিকেন, চিকেনটা আজকে পুরোই সবুজ কাঁচা লঙ্কা দিয়ে করা, না লাল লঙ্কা ছিল ঘরে, না একটু সয়া সস ছিল, শুধু টমেটো হলুদের উপরেই যেটুকুনি কালার আনতে পেরেছি এইটুকু কালার এসছে, এর থেকে বেশি আর আনতে পারলাম না। একটু সয়া সস দিলেও একটু কালার আসতো, সয়া সসটা ফুরিয়ে গেছে, বাজারে আর আনতে যাইনি আমি। আর ভাত এর মধ্যে আছে, আজকে তো হাঁড়িতে করেছিলাম, ছেলে মেয়ে আমরা সবাই খেয়েছি, আরও আছে ওই যে। আজকে রাইস কুকার ফাঁকা, চাল ধুয়ে দিয়েছিলাম কিন্তু পরে সব ঢেলে নিয়েছি, মাজা ঘষাই রয়েছে।
কর্তার আজকে দুপুরবেলা এক জায়গায় নিমন্ত্রণ আছে, কর্তা মশাই বাড়িতে খাবেন না, তার জন্য মাংস আর ওই মানে শুধু মাংসই রান্না করলাম। ছেলে মেয়ে তো শুধু মাংস হলে হয়ে যাবে। আর কালকের একটুখানি উচ্ছের ডাল আছে ফ্রিজে, আমার দুপুরবেলা একটু মাংসের সাথে কিছু একটু লাগে, ওই কিছু একটু বলতে উচ্ছের ডাল দিয়ে আমি খেয়ে নেবো। তারপরেও আজকে রুটি আসার কথা আছে, ওর জন্য কোনো আরও চিন্তা নেই। একটুখানি আলু পেঁয়াজের তরকারি করে রেখেছি। কর্তা তো রাত্রেবেলা মাংস খেতে চায় না, এবার দুপুরে যেহেতু আজকে খাবে না, যদি দু এক পিস খায় খাবে মাংস, রাত্রেবেলা রুটির সাথে দেবো। আর ছেলেমেয়েরা তো রুটি হলে মাংসও খেতে পারে, আলু পেঁয়াজের তরকারিও খেতে পারে, তাই শুধু আলু পেঁয়াজের তরকারি আর মাংসই করলাম আজকে। মানে রাতে রুটি হবে আর দুপুরে কর্তা খাবে না, আর দুপুরে কর্তা খাবে না, এক জায়গায় যাবে, কিন্তু তবু আমাকে ফলগুলো সব কাটতে বলেছে। একটা নিমন্ত্রণ আছে বললাম, সব ফল কাটতে বলেছে। বলছে আমাকে হিসাব দিয়ে গেল, আমি বাড়িতে এসে শুধু লেবুটা খাবো, অন্যদিন লেবুর সঙ্গে তালের শাঁস বা আম দুই এক টুকরো খায়, বলছে আজকে বাড়িতে এসে শুধু লেবু খাবো, বাড়িতে আসবো ওই নিমন্ত্রণ বাড়ি থেকে খেয়ে দে, মানে লেবু খেয়ে চান করবে, নিমন্ত্রণ বাড়ি থেকে খেয়ে দিয়ে এসে শুয়ে বিশ্রাম, বিকালবেলা 5টার সময় যখন দোকানে যাব, তখন আমি তালের শাঁসটা খাবো, আর রাত্রেবেলা ভাত খাওয়ার পরে আম কাটবো। আর আমি ভাগে ভাগে কাটবো না, তাই সব একবারে কেটে দিয়েছি, আমার ডিউটি শেষ। আর বাইরের জামা কাপড় তোলা, সকালে তো ঘর মুছে, ঘর ঝাড় দিয়ে ঘর মুছেছি, এটা আমি করি প্রত্যেক দিন, কিন্তু যখন রান্না হয়ে যায় না তখন আমি গ্যাস মোছার সময় ঘরটা আবার ঝাড় দিই। মনে হয় কি রান্না করতে করতে বারবার ঘর বাইরে ঘর বাইরে করি তো আমার ভালো লাগে না। সে দেখো সকালে ঘর মুছেছি হয়তো 8:30টার দিকে, আর এখন বাজে 11:45, মানে আমি আরও 10-15 মিনিট আগেই মুছেছি, ওই হয়তো 11:30 হবে, 8:30 11:30 এর মধ্যে আমি আরেকবার ঝাড় দিয়ে গ্যাস মুছে নিলাম। এখন তো আর ঘর বাইরে পারাপারি হবে না, এখন আমার ঘর পরিষ্কারই থাকবে, বিকেলে আর ঝাড় পড়বে না। এই হচ্ছে আমার ঝাড় পরে যদি কখনো বেশি নোংরা হয়ে যায়। আর আজকে হাওয়া ছিল তো জানলা দিয়ে ধুলো ঢুকছিল, নাহলে শুধু গ্যাসটাই মুছতাম, পরে হয়তো ঘরটা ঝাড় দিয়ে নিতাম, কিন্তু ওই জানলা দিয়ে এত হাওয়ার সঙ্গে ধুলো ঝুল কালি ঢুকছে আর কি, সানসেট মানসেটে উড়ে উড়ে আসছে, তাই বিছানা টিছানা সব ঝেড়ে একবারে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, মুছেও নিয়েছি গ্যাসের সাথে বারান্দাটা যেরকম মুছি। আর ছাদে আমি এখন যাচ্ছি না, মেয়ে পড়তে গেছে, মেয়ের আজকে দুটো পড়া ছিল না, একটাই পড়া ছিল। সকালে খাওয়া দাওয়ার পর 10টা 10:30টায় পড়তে গেছে, ও আসবে, ওকে শুধু ছাদে পাঠাবো জামা কাপড় তুলতে আর উপরের ঘর ঝাড় দিতে। এখন আমার বিশ্রাম। 1:13 বন্ধুরা, জামা কাপড় দেখো, এরটা ওর গায়ে, ওরটা ওর গায়ে, সব ওলট পালট হয়ে জড়া টরা বেঁধে বসে রয়েছে। যা হাওয়া ছেড়েছে, ঝড় তো আসবে, তার আগামী সংকেত দিচ্ছে আর কি। এখনও পুরোপুরি এসে পারেনি আমাদের এদিকে। এই গাছটাকে প্রথম যখন আসলাম তখন দেখলাম এদিকে কাত হয়ে রয়েছে, তারপরে একটু খুটুর খুটুর করে কাজ করলাম, দেখি গাছটা সোজা হয়ে গেছে একা একা। আবার এখন দেখছি কাত হয়ে শুয়ে রয়েছে, মানে ও হাওয়ায় একে একবার শোয়াচ্ছে একবার দাঁড় করাচ্ছে। এই দেখো খুটুর খুটুর কাজ কি করেছি, এই যে এই খাঁচাটা তো ভাঙাই, এই খাঁচাটাকে একটু ঠিক করার ব্যবস্থা করলাম। এই যে এইখানটা একটু দড়ি দিয়ে বেঁধেছি, বারবার এদিকে হাওয়ার ঝাপটায় চলে আসছে, আর এইখানটা একটু দড়ি দিয়ে বেঁধেছি, ওই যে পেছনে স্টিলের গ্রিল আছে তো পাঁচিলের সাথে, তার সঙ্গে বেঁধেছি, এটা বারবারই চলে আসছে।
এই এখন জামা কাপড় কটা তুলে নিয়ে যাই, তারপরে নিচে গিয়ে চান করব, ছেলেকে চান করবো, চান করবো, পুজো দেবো, খাবো। ঠিক আছে বন্ধুরা, তাহলে টাটা, বাই বাই। আজকের মতন আমার গল্প এখানে শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন, নতুন একটা গল্পের সঙ্গে।